আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব মজাদার দুধ সারস পিঠা রেসিপি। রসালো এই পিঠাটা তৈরি করার জন্য কোনো প্রকার চালের গুঁড়ার প্রয়োজন নেই। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রসালো পিঠাটা তৈরি করে নেওয়া যায়। এই পিঠাটা এতটাই নরম তুলতুলে থাকে যে মুখে দিলেই জাস্ট মিলিয়ে যায়। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। তো এখানে প্রথমে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি পানি দিলে দেখা যাবে পানিটা বেশি হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে এই ব্যাটারটা আমি পানি দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। তো এই ব্যাটারটাকে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম 10 মিনিট পরে। 10 মিনিট পরে দেখবেন সুজিটা ফুলে গিয়েছে আর ব্যাটারটা কিছুটা ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার আর একটা ডিম। এখানে ডিমটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে কিন্তু এই পিঠাটা আরও বেশি ফ্লফি হবে আর সফট হবে। ডিমের গন্ধ যেন না আসে এজন্য কিন্তু এখানে আমি এলাচ গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের এসেন্সও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো ব্যাটারের সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু ছোট সাইজের কাপ নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। তো তেলটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু কোনো ছোট বাটি বা আরও ছোট কাপ বা বড় কাপের মধ্যেও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে আমি একটা একটা করে এই কাপগুলো বসিয়ে দেব। তো একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেব আর এই যে ছিদ্রাটা রয়েছে সেটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। তো চুলার হিট মিডিয়ামে রেখে আমি 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পরেই দেখবেন যে এই পিঠাগুলো হয়ে গিয়েছে আর এগুলো দেখতে এতটাই ফুলকো মনে হবে যে এক একটা কেক। আপনারা চাইলে কিন্তু কোনো শাসলিক কাঠি দিয়ে এটা চেক করে তারপরে নিতে পারেন। তো এখন এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি এইভাবে। যেহেতু এর মধ্যে তেল ব্রাশ করা ছিল সহজেই কিন্তু মোল্ড থেকে বেরিয়ে আসবে। দেখুন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, কতটা সফট হয়েছে। আর এরকম সফট হওয়ার কারণে কিন্তু এর মধ্যে রসটা ভালোভাবে প্রবেশ করে আর পিঠাগুলো অনেক বেশি রসালো ও সফট হয়। তো প্রথমে এখানে আমি ক্যারামেল তৈরি করে নেব। তো চিনি দিয়ে এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, কারণ এতে পিঠার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। তো ক্যারামেল তৈরি হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দুধটা দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে দেওয়ার পরে দেখবেন যে ক্যারামেলটা অনেকটা শক্ত মনে হচ্ছে। এতে ভয় পাওয়ার কিছু নেই, কিছুক্ষণ পরে ক্যারামেলটা গলে যাবে। তো এখানে আমি আরও 0.75 কাপ চিনি দিয়ে দিয়েছিলাম। এখানে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দুধটাকে জাল করার পর আমি 3 ভাগের 1 ভাগ টানিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠিক গরম গরম দুধটা এই পিঠার মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু গরম দুধটা দিতে হবে।
তা না হলে কিন্তু পিঠার মধ্যে ভালোভাবে রসটা প্রবেশ করবে না। তো রসটা দিয়ে দেওয়ার পর আমি 5 থেকে 6 ঘন্টা অপেক্ষা করব। আর এই পিঠাটা ভালোভাবে ভিজে না যাওয়া পর্যন্ত ফ্রিজে রাখা যাবে না, এতে পিঠাটা শক্ত হয়ে যেতে পারে। দেখুন, আমি 5 থেকে 6 ঘন্টা পরে ফিরে আসলাম আর দেখিয়ে বুঝতে পারছেন পিঠাগুলো রস খেয়ে ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু পিঠাটা তৈরি করে সারা রাত এই রসের মধ্যে ভিজিয়ে রেখে দিতে পারেন। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা কতটা রসালো আর কতটা পারফেক্ট হয়েছে। এই শীতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও বারবার খেতে ইচ্ছে করবে। আল্লাহ হাফেজ।